সিসি ক্যামেরা স্থাপনের জন্য আমরা কি কি কয় ধরনের ক্যামেরা ব্যবহার করি, নাম বলেন তো।
Sir drone camera, bullet camera, PGT PTJ camera, wireless camera.
Camera.
Faruk Ahmed না?
জি স্যার।
দেশের বাড়ি কোথায় বললেন?
জেলা হচ্ছে সুনামগঞ্জ।
আচ্ছা, তো কি কি কাজ শিখতে পারলেন বলেন?
স্যার এই জায়গায় শিখতে পারছি স্যার, প্রফেশনাল হাউস ওয়ারিং যেটা শিখাইছে স্যার, এই যে স্যার সুইচ বোর্ড ওয়ারিং, তারপরে এসডি বোর্ড মানে এনার্জি মিটার থেকে এসডি বোর্ড সহ বিভিন্ন সার্কিট দিয়া switch board wiring, IPS connection কীভাবে দেওয়া লাগে, ফ্লোর সুইচ দিয়া স্যার অটোমেটিক পানির পাম্প কন্ট্রোলিং, ডল স্টার্টার, এগুলো।
হুম হুম আচ্ছা, তো আপনার এই কাজ শেখার উদ্দেশ্য কি? যেহেতু আপনি এর আগে ইলেকট্রিক্যালে কাজ করেন নাই, তাই না?
জি স্যার।
একটুও করেন নাই।
জি স্যার, টেস্টারও মানে আগে মানে টাচ করি নাই আগে বাড়ি থাকতে।
আচ্ছা, যে এখন আপনার এই কাজটা শেখার উদ্দেশ্য কি?
এমনিতে স্যার কোনো কিছুই মানে করতে পারি না, তাও এটা আমার উদ্দেশ্যে স্যার এই কাজটা জানলাম, শিখলাম
হ্যাঁ, এখন যদি আপনাকে একটা বাড়ি ওয়ারিং করতে দেওয়া হয় পারবেন?
ইনশাল্লাহ স্যার।
বলেন তো পিপিই এর ফুল meaning কি?
Sir personal protective equipment.
Personal protective equipment. Grinding machine দিয়ে যখন আমরা গ্রুপ কাটবো আর কি, কন্ডুইট স্থাপন করার জন্য, হ্যাঁ, তখন আমাদের কোন পিপিই গুলো পড়তে হবে?
জি স্যার। কন্ডুইট স্থাপন করুন স্যার, থাকতে হবে sir safety goggles, safety vest থাকতে হবে sir, dust mask, protective helmet, safety shoe, তারপরে স্যার সেফটি যেটা হ্যান্ড যেটা লাগাইতে হবে আর কি, সেফটি হ্যান্ড গ্লাভস কাজ করতে হবে।
হুম হ্যান্ড গ্লাভস এটা পরিধান করে কাজ করতে হবে। আচ্ছা, এখন বলেন তো ওয়্যারিং কাকে বলে?
জি স্যার। ওয়ারিং স্যার কোনো স্থান বা স্থানসমূহকে বিদ্যুৎ সংযোগ দেওয়ার জন্য যে কেবল বা ডিভাইস, ইলেকট্রিক্যাল ডিভাইস দেওয়া স্যার নিয়মতান্ত্রিকভাবে সুন্দরভাবে যে ওয়ারিং করা হয় বা স্থাপন করা হয় তাকে ওয়ারিং বলে, ইলেকট্রিক্যাল ওয়ারিং।
হুম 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 তাকে ইলেকট্রিক্যাল ওয়্যারিং বলে, তাই না?
ওয়ারিং
আচ্ছা, আরসিসিবি কি প্রোটেকশন দেয়?
জি। আর সিসিবি এটা স্যার শুধু
Leakage current protection.
leakage current protection.
আচ্ছা,
Type 3 pin socket কত এম্পিয়ার?
জি স্যার। সেটা 15 থেকে 20 এম্পিয়ার।
15 থেকে 20 ampere.
20 ampere
সেটার জন্য আমরা কত সাইজের কেবল ব্যবহার করব?
sir 4 RM।
4 আর। সুইচ বোর্ড থেকে লাইটেনিং লোডের কেবল সাইজ কত?
1.5 sir.
SD board থেকে সুইচ বোর্ডের কেবল সাইজ কত?
2.5 sir. এটা 5, 2.5 RM।
2.5 কি? 2.5 RM।
RM
RM আর আর এর মধ্যে পার্থক্য কি?
স্যার আর এই আর এমটা হচ্ছে স্যার রাউন্ড কন্ডাক্টর মাল্টিওয়্যার, যে যার ভিতরে একের অধিক খেয়ে থাকে, আর আর ই হচ্ছে round conductor single wire.
Earthing কাকে বলে?
Earthing sir অনাকাঙ্ক্ষিত কারেন্টের হাত থেকে বৈদ্যুতিক যন্ত্রপাতি সহ মানুষকে বৈদ্যুতিক দুর্ঘটনা থেকে নিরাপদে রাখার জন্য বৈদ্যুতিক যন্ত্রপাতি বডি হতে অনাকাঙ্ক্ষিত কারেন্টকে যে মাটির নিচে নিরাপদে স্যার স্থাপন করা হয় তাকে আর্থিং বলে।
বলেন। আচ্ছা, বাসা বাড়ির জন্য গ্রহণযোগ্য আর্থ রেজিস্ট্যান্সের মান কত?
স্যার এরকম।
1 ওহম। সিসি ক্যামেরা স্থাপনের জন্য আমরা কি কি কয় ধরনের ক্যামেরা ব্যবহার করি, নাম বলেন তো।
Sir drone camera, bullet camera, PGT PTJ camera, wireless camera.
camera. Ceiling ফ্যানে কয়টা কয়েল থাকে?
দুই ধরনের কয়েল থাকে, স্টার্টিং এবং রানিং এবং রানিং কয়েল।
কি কি? স্টার্টিং, রানিং। কোনটা স্টার্টিং কোনটা রানিং কিভাবে বুঝবো?
স্যার স্টার্টিং যেটা এটা মানে কয়েলের সংখ্যা থাকবে বেশি, আর রানিং যেটা এটা থাকবে কম। এই জায়গায় এটাই স্টার্টিং কয়েল, এটা রানিং কয়েল।
ভিতরটা স্টার্টিং।
জি স্যার, ভিতরটা স্টার্টিং, বাইরেটা রানিং।